কি গরুর বাজার কি খারাপ?
গরু বাজার খারাপই তো, এখন 400 টাকা কেজি হিসাবে দাম করে এই গরু।
400 টাকা কেজি মাত্র।
হ্যাঁ, দাম করে। তাহলে গরু দিব
বিশাল বড় গরু পালছেন, আপনার যে লালন পালন করছেন, তাই না?
একটা গরুর পিছনে দিনে 400 টাকা খরচ আছে এই গরু।
কিন্তু সেই তুলনায় আপনার দাম পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, খামারিরা আসলে দাম পাচ্ছে না, যা কিছু দাম পাচ্ছে তারা ব্যাপারীরা বা বড় বড় বিজনেসম্যান যারা আছে তারাই শুধুমাত্র এই দামটা খেয়ে নিচ্ছেন। আর ইন্ডিয়া থেকে অনেক গরু আমদানি হওয়ার কারণে দেশীয় খামারিরা লসের মধ্যে আছে, যা
প্রত্যেক বছর এরকম বাজার, এবারে এরকম বাজার নাই, বাজার কম।
প্রতি বছরের মতো বাজারে বাড়ে নাই।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে
বড় গরু পিস প্রতি 50,000 টাকা কম।
50,000 টাকা কম।
মনে করেন 250 260 দামি দেয়।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খামারিদের আহাজারি এবং খামারিরা গরু হাটে নিয়ে এসে তারা বেকায়দায় যেন পড়ে গেছে, যে তারা গরু অপরাধ হয়ে গেছে, তাই না?
বড় গরু পালা আমাদের খুব অপরাধ হয়ে গেছে।
আসলে আপনার ন্যায্য দাম পাচ্ছেন না।
দাম পাচ্ছি না।
সামনে কত
আরে কি কি হয়তো ভালো করে খাও।
যারা লাল গরু কিনতে চান, এরে গরু, লাল লাল সাইজের গরুগুলো এখানে বেশ কিছু গরু উঠেছে। তার গলা কম্বল থেকে চুর পর্যন্ত যদি দেখায় প্রিয় দর্শক, আপনারা হতবাক হয়ে যাবেন, এত বড় বড় গরুগুলো আজকে কুরবানির হাটে উঠেছে। কুরবানির হাট জয়পুরহাট থেকে আপনাদেরকে জানাচ্ছি এই কুরবানির হাটের প্রতিবেদন এইচপি টিভির পক্ষ থেকে। প্রিয় দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম ভাই, আপনার হাতে বড় একটা গরু দেখতে পাচ্ছি, এরে গরু। এই গরুটির দাম দর একটু জানতে চাচ্ছি। আমার এইচপি টিভির পক্ষ থেকে আমার দর্শকদেরকে একটু জানাই দিবেন যে এই গরুটির দাম কত রাখছেন বা বয়স কত? 4 দাঁত। দাম কত রাখছেন ভাই? 4 লক্ষ টাকা দাম রাখছেন। আপনি এটা ব্যবসার গরু না খামারের গরু? আপনার ব্যবসার গরু। গরুর দাম কেমন মনে করতেছেন আজকের হাটে? লস, মানে যে দামে গরু কিনছেন ওই দামটাও পাওয়াটা কষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে ব্যবসায়িকরা খুব কষ্টের মধ্যে আছে। যে দামে গরু কিনছেন সে দামে তারা গরু কুরবানির শেষ হাটেও বিক্রি করতে পারছেন না। বিধায় প্রিয় দর্শক যারা কুরবানি করবেন তারা অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ এখন করতেছে যে তারা অল্প দামে কম দামে বড় বড় গরুগুলো কিনতে পারতেছে। অসংখ্য ধন্যবাদ। সামনে আমরা আর একটা প্রতিবেদন দেখে আসি। বড় মানের আর একটি এনে গরু, এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, এটা শাহিওয়াল জাতের গরু সম্ভবত। এই গরুটির কত দাম বা বয়স কত সেই সম্পর্কে আমরা একটু জানানোর চেষ্টা করব। দাম দর হচ্ছে এই গরুটি কিনা বেচার জন্য মনে হয় ভাই কেনার জন্য আসছে, দেখা যাক।
দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই।
ভাই, আপনি কিনতে যাচ্ছেন গরুটি? আপনি কত দাম বলছেন? তারা দাম চাইছে কত? তারা কত দাম চাইছে? 400 দাম চেয়েছে। প্রিয় দর্শক, 400 মানে 4 লক্ষ টাকা দাম চেয়েছে, কিন্তু 2 লক্ষ টাকা বলে ফেলছেন ভাই। হয়তো আর কিছু কম বেশি হলে এই গরুটি কিনে বেচা হয়ে যাবে আজকে কুরবানির হাটে। জেনে রাখবেন, জয়পুরহাট নতুন হাট থেকে আজকের প্রতিবেদন। মিষ্টি দুষ্টু উভয় প্রকার গরু এই হাটে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ক্রসের যে গরুগুলো আছে, বিশাল দেহের অধিকারী এমন বড় বড় গরু। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন সমাপ্ত করছি। আগামী প্রতিবেদনের জন্য অপেক্ষায় থাকবেন। আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশায় সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।